অনেকদিন পরে লাইভে আসলে একটু লজ্জা লাগে। একটু চেক করবা অনেক ভাইয়া, আমি লাইভে আছি কিনা।
লাইভই তো, খালি মানুষকে জিজ্ঞেস করো কথা ক্লিয়ার শুনে নাকি, কমেন্ট করে জানাইতে বলো যে কথা ঠিকঠাক মতন শুনতে পারতেছে।
হ্যাঁ, এখন লাইভে আমি দেখতে পাচ্ছি মানুষ দেখছে। তোমরা কি আমার ভয়েস শুনতে পারছো ঠিকঠাক? অনেক ছোট্ট একটা লাইভ করতে আসছি। কখনো আমার দেনা পাওনা সেট থেকে লাইভ করা হয়নি, আর আমি লাইভ খুবই কম করছি এখন, এটার জন্য আসলাম। কারণ আমার কাছে মনে হয় তোমরা সবাই একটু দেখতে চাও আমাদের সেটটা বা হচ্ছে আমার কো আর্টিস্ট সবাইকে। তো যেহেতু আমরা বসেছিলাম আর আমাদের সিনটা একটু পরে স্টার্ট হবে, আর বাকিদের সিন চলছে, তো আমরা যেই কয়জন আছি ভাবলাম একটু আড্ডা দিই তোমাদের সাথে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আমি ভালো আছি, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রথমে আমার সাথে আজকে আছে আমাদের সবার প্রিয় দিদি। দিদি, আমরা তো সবাই ব্লু কালার ম্যাচ করে পড়লাম, তোমার ব্লুটা কোথায়?
এই যে ব্লু,
এই ব্লু তো হবে না, তুমি দেখো, এই নেভি ব্লু লাগবে, নেভি ব্লু কালার লাগবে।
এই ব্লু লাগবে, এই ব্লু লাগবে।
নবাবও আছে, হ্যাঁ ভাই না থাকলে হবে।
আমি আছি, কিন্তু আমার সাথে কারো ম্যাচ করতেছে না,
পিঙ্কি
চেহারাও ম্যাচ করতেছে না, ড্রেসও ম্যাচ করতেছে না।
চেহারা দেখি ম্যাচ করছে না। কিচ্ছু তা বলবে না নবাব ভাইয়া? ছো আপু ভালোবাসা অবিরাম, thank you ভাইয়া। খায়রুল কোথায়? খায়রুল এখন সিন করছে I think. Khairul অফিসে, খায়রুল ভাই অফিসে
কারণ কারণ এখন অফিস করে না, অনেক ব্যস্ত সে।
অনেক ব্যস্ত। আপু কেমন আছেন? তুমি অনেক সুন্দর। Thank you, thank you, thank you, thank you so much. Khairul ভাই কই?
আচ্ছা আচ্ছা,
খায়রুল ভাই সিন করছে। আমাদের দেনা পাওনার কিছুদিনের মধ্যে এক বছর হয়ে যাবে। এক বছর যাবত আমরা একসাথে, না নভেম্বরের 3 তারিখে এক বছর হবে।
এক বছর হয় নাই,
যেহেতু this was my first serial, আমার ডেট টেট সবকিছু একদম মনে আছে। আমার জন্য খুব ইমোশনাল একটা জায়গা এটা। Plus I love all of them, তারা আমাকে খুব আদর করে। তো এক বছর যেহেতু হয়ে যাচ্ছে, আমি চিন্তা করছি নেক্সট মান্থে আমরা একটা কেক কাটবো,
একটা তুমি পার্টি দিবা তাই না? তুমি পার্টি দিবা না? এটা বলো, লাইভে যারা আছে তাদেরকে ইনভাইট করে দাও যে পার্টি দিবা তুমি।
তোমাদের সবাইকে নিয়ে একটা গেট টুগেদার করবো আমি আর নবাব ভাই।
না না, আমি না, তুমি যে টাকা দিবা বলো, কত টাকা দিয়ে পার্টিটা করবো?
কোথায়? আরে না, আমার কি টাকা আছে নাকি?
শুনেন, আপনারা যে যারা আছেন দেখতেছেন তাদেরকে দাওয়াত, নিপা সবাইকে খাওয়াবে, এটা বলেছে আমাকে আড়ালে, বুঝতে পেরেছেন?
না,
বলেছে আপনাদের সবাইকে খাওয়াবে, কিচ্ছুতে না কিচ্ছুতে খাওয়াবে।
নিপার মতন করে কিছু বলবো? ভাই যাও তো এখান থেকে।
এই যে আমাকে তাড়িয়ে দিচ্ছে, আমি যাচ্ছি চলে, কিন্তু এটা আপনারা মনে রাখবেন, আপনাদের সবাইকে খাওয়াবে আমাকে বলেছে।
তুমি এমন বলদ কেন?
4 প্লাস দিতে চেয়েছিল।
তুমি এমন বলদ কেন?
কি রে নিপা, তুই আমাকে বলবো আমি যে বলবো আম্মাকে?
হ্যাঁ
কিতা বলবা তুমি
কিটা বলবো মানে?
না আপু রাগ করো না।
আমাকে? কিতা বলবা তুমি? ও একটা লাইভ করছে, ও কি লাইভ করতে পারবে না?
আম্মাকে বলবো যে পারমিশন লাগবে আম্মার। দাঁড়া, আমি বলতেছি, আমি এক্ষুনি আম্মাকে ডাকতেছি যে
কোনো পারমিশন লাগবে না। আমার কথা, আমি আম্মাকে টাকাচ্ছি।
না আপু এমন করো না, আমি
তুই লাইভ করতেছিস না, তুই লাইভ করছিস বলতেছিস।
তুমি যদি আম্মাকে বলো, আমি কিন্তু দুলাভাইকে সব বলে দিব। আমি এখন অফিস যাবো, অফিসে গিয়ে দুলাভাইয়ের কাছে গিয়ে আমি সব বলে দিব। দাঁড়াও,
না ভাইয়া ভাইয়া যেও না।
তোর কথা বলবো না তো, আমি তা আপার কথা বলবো।
ঠিক আছে
আপা যে গুটিবাজি করতে যাচ্ছিল আম্মার কাছে, এটা আমি করতে দিব না,
ঠিক আছে ঠিক আছে, বলে দাও কে কে কি লিখছে।
ঠিক আছে?
নিপা আপু
আপনাদের সবাইকে খাওয়াবে, সবাইকে খাওয়াবে, কেউ মিস করবেন না।
কি তুমি কি খাবা সেটা বলো। একটা কেক,
আমি চকলেট খাবো।
চকলেট কেক তাইলে ডান। ও ফাইজা মামা আছে তো এখানে, ফাইজা মামা চলে আসো।
পায়জামা
ফাইজা মামুনি কেমন আছো? ঘুম থেকে উঠে আসছে বাচ্চাটা, দেখেন কি অবস্থা।
আমি অতটা ভালো না সবাই, আমি অসুস্থ।
না না হ্যাঁ ও একটু অসুস্থ, জ্বর উঠছে, সুস্থ হয়ে যাবে।
জ্বর জ্বর,
ওকে এখন রেস্ট করতে দিচ্ছে।
দোয়া করবেন সবাই।
তুমি ও আমাদেরকে অনেক মিস করে, এই জন্য ওকে আমরা নিয়ে আসছি যে তুমি এখানে বসে থাকো, ও কিছু করছে না, ও খালি রেস্টই নিচ্ছে। অনেক ভাই বিগ ফ্যান, প্রিয় মানুষকে দেখে ভালো লাগলো।
Thank you, thank you ভাই।
এই বলদি চলো, এই তবা তবা। আগে বুঝছো অনেক লাইভ হইতো না, যে হচ্ছে একটা একটা লোক ছিল না লাইভে কমেন্ট পড়ে, ও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
অনেক মানুষ দেখতেছে, সবাইকে স্টার পাঠাতে বলো, টাকা দিতে।
অনেক মানুষ, আল্লাহ সবাই দুষ্টামি করছে, কিচ্ছু পাঠানো লাগবে না। আপনারা যে আমার জন্য এত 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 দোয়া করেন,
সবাই টাকা পাঠাতে বলো, স্টার পাঠাতে বলো।
কাকে কাকে?
সবাইকে বলছে, আমার প্রিয় প্রিয় ফ্যান্সদের বলছে। আমি যেটা বলতে চাই, যেটা বলার জন্য আমি আজকে লাইভটাতে এসেছি, সেটা হচ্ছে I am way beyond grateful to all of you, to my almighty Allah, my family. আমাকে যে এত এত ভালোবাসা দিয়েছেন, আমাকে আপনারা এত বেশি রেসপেক্ট করেন, এত বেশি ভালোবাসেন, এই জায়গাটা আমার জন্য কেন জানি না আমার খুব ভালো লাগে। আমি বলতে গেলেও আমার এখন চোখে পানি চলে আসবে, because আমি জেনুইনলি এটা ফিল করি। অ্যান্ড কখনো আপনাদেরকে ওভাবে thank you বলা হয় না, যার কারণে আজকে আমি একটু ছোট্ট করে বলতে চাচ্ছিলাম thank you everyone. আর কখনো কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোট মানুষ, শিখছি, ভুল থেকেই শিখবে মানুষ, তাও আমি চেষ্টা করি কম ভুল করার। আর আপনারা যে ভালোবাসেন বা আমার অভিনয়ের যে প্রশংসাটা করেন, এটা আমার লাইফের সবচেয়ে বড় পাওয়া, এর আগে পিছে আর কিছুই নাই। Also thanks to my director, thanks to everyone. This set is something very special for me. আর আমি আজীবন এই সেটটাকে আমার ভেতরে, যদি বলে না আমার সোনালি সময়টা, এটা হয়তো আমার সোনালি সময়টা ছিল। Thank you everyone. নাবিলার সাথে Thank you everyone. দেখবেন, সবাই দেখবেন, আমরা অনেক ডেডিকেশন দিয়ে কাজটা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইরুলকে আমরা অনেক বেশি সাকসেসফুল হিসেবে দেখতে চাই, আমিও দেখতে চাই। অনেক স্ট্রাগল করে ফেলেছে ছেলেটা অলরেডি। আমি অলমোস্ট, ও মা, এটা কি জানি লাগছে আমার এখানে, সরি, কি রে এটা? এই মাত্র দেখছেন? Thank you, thank you. আর কিছু বলার নেই, যাই তাহলে, কাজ করি, কাজ করছি। আপনারা দোয়া করতে থাকবেন, ভালোবাসা দিতে থাকবেন আমাদের সবাইকে, আর আমাদের কাজটা দেখবেন, কাজের আলোচনা করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, বাই বাই।